আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, তালের বড়া দিয়ে। আমি প্রথমে চালের গুঁড়ি দিয়ে নেব, তারপরে খেজুরের গুড় দিয়ে নেব। খেজুর গুঁড় আর চালের গুঁড় একসাথে মিক্সড করে যতটুকু লাগে ততটুকু অবশ্যই নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন খেজুর গুড়ের সাথে একটু চিনি দিলে অবশ্য স্বাদটা অনেক সুন্দর ভালো লাগবে, খেতে এত মজা হবে দেখে। আমি অবশ্যই এখানে নারকেল আর নারকেল আর গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে একসাথে মিক্সড করে ঢেলে নিলাম। এটা ছিল তালের কার, তালের কার দিয়ে আমি একসাথে মেখে একবার চাটকে মেখে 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 সুন্দর যেমন মিহি হয়ে যায় হালকা পানি দিয়ে নেবো। নেওয়ার পরে যতটুকু পরিমাণে একটু শুকনো শুকনো না হওয়া পর্যন্ত আমি এটা মাখতে থাকবো। আটা দিয়ে এক জাস্ট একটু লবণ, হালকা লবণ দিয়ে দেবো। দিয়ে আমার মাখা নেওয়া শেষ। মাখা নেওয়ার পর কড়াইটা চুলার উপর দেওয়ার পরে তেল গড়া গরম হলে তেলটা দিয়ে দেবো। তেলটা দেওয়া গরম হইলে এবার হচ্ছে আস্তে আস্তে মাখানিগুলো বড়া একটা একটা করে দিয়ে দেবো কড়াইতে। দেখতেই পাচ্ছেন একটা একটা করে কড়াই ভর্তি করে দিয়ে দেবো, যাতে আমার চুলার আঁচটা একটু কমাই দেবো, পরে অবশ্য বাড়াই দেবো। তো বাড়াই দিলে ভিতরটা অবশ্য কমাই দিলে একটু মনে করেন যে সুন্দর সফট হবে, একটু নরম নরম হবে। আমার আটাটা অবশ্য একটু সুজি টাইপের ছিল, যেহেতু কিনা আটা তো এ কারণে। চালের গুঁড়ি অবশ্য কিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে, হালকা লালচে কালার চলে আসলে উল্টাই দেবো। উল্টাই দেওয়ার পর যখন লালচে কালার হয়ে যাবে অবশ্যই আমি এটা উঠাই নেবো আর আলাদা একটা পাত্রে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বড়া হয়ে গেছে। এভাবে আপনারা যদি বাসায় ট্রাই করে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। অবশ্য আমি প্রথমবার তালের বড়া নিজে বানালাম, থাকি তো ব্যাচেলার মনে হয় সবসময় তার সব কিছু করে খাওয়া হয় না, যখন ইচ্ছে হয় তখন তার হয় না, সময়ের একটা প্রয়োজন আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পেশাল তালের বড়া হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সামনে সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফেজ।